গ্রাম মানেই শান্ত, এই ধারণাটা শহরের মানুষদের বানানো। যারা সত্যি গ্রামে থেকেছে তারা জানে কিছু কিছু গ্রাম আছে যাদের রাত আলাদা। দিনের আলোয় গাছ, পুকুর, কাঁচা রাস্তা, খুব কৌতূহল জাগে, কিন্তু রাত নামলেই সেই একই জায়গা যেন অন্য কিছু হয়ে যায়। বয়স্করা বলে, সব গাছের ছায়া এক না, কিছু ছায়া হাঁটে। আজ আমি এমনি এক গল্প শোনাতে হাজির হয়েছি রহস্য চ্যানেল থেকে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী সময়ে রহস্যময় গল্প সবার প্রথমে শুনতে পান। ভিতিরে গ্রাম মানচিত্রে নেই। কাগজে কলমে তার নাম থাকলেও শহরের লোকজন সেই নাম কখনো শোনেনি। চারদিক ঘিরে আছে জঙ্গল, ঝুপঝাড় আর অদ্ভুতভাবে বেঁকে যাওয়া কাঁচা রাস্তা। কেউ বলে রাস্তা নাকি নিজের মতো দিক বদলায়। দিনে ভিতিরে গ্রাম শান্ত, কিন্তু সন্ধ্যা ডুবলেই গ্রামের মানুষ দরজা জানালা আগে ভাগেই বন্ধ করে ফেলে। সন্ধ্যার আজান পেরোলেই বাজার ফাঁকা, কুকুরগুলো পর্যন্ত ঘেউ ঘেউ বন্ধ করে দেয়। একটাই নিয়ম, মধ্যরাতে কেউ একা বেরোয় না। কিন্তু সেই নিয়ম ভাঙাই তো গল্পের শুরু। সেই রাতটা ছিল অমাবস্যা। চাঁদের আলো নেই, আকাশে শুধু মেঘ আর মাঝে মাঝে বাতাসের শোঁ শোঁ শব্দ। বাজার থেকে ফিরছিল দুই পথচারী, রহিম মোল্লা আর জালাল উদ্দিন। রহিম বয়সে বড়, গ্রামের মানুষ। জালাল তুলনামূলক তরুণ, পাশের গ্রাম থেকে এসেছে। তারা দুজনেই জানত রাত হয়ে গেছে, কিন্তু বাজার থেকে ফিরতেই হবে, কারণ ফেরার পথ মাত্র আধা ঘন্টার। ভাই, আজ রাতটা কেমন জানি ভারী লাগতেছে, জালাল ফিসফিস করে বলল। রহিম হেসে উঠল, আরে ভিতিরে গ্রাম নতুন না, ভয় পাস না। কিন্তু সে নিজেও হাঁটার গতি বাড়িয়ে দিয়েছিল। চারপাশে গাছের ডালগুলো এমনভাবে ঝুলেছিল যেন কারো আঙুল। বাতাসে পাতার ঘষাঘষি, কখনো মনে হচ্ছিল ফিসফাস, কখনো হাঁটার শব্দ। হঠাৎ ঝুপের ভেতর থেকে ভারী কিছু নড়ল। প্রথমে তারা ভেবেছিল গরু বা মহিষ, কিন্তু যেটা ঝুপ ভেঙে বেরিয়ে এলো সেটা ভল্লুক। গ্রামের মানুষ ভল্লুক দেখেছে, কিন্তু এটার শরীর অস্বাভাবিক, চোখ দুটো অদ্ভুতভাবে উজ্জ্বল, আর চলাফেরা যেন খুব সচেতন। জালালের গলা শুকিয়ে গেল। ভাই, ভল্লুক! রহিমও থমকে গেল। ভল্লুকটা দাঁড়িয়ে রইল। তারপর ঠিক তাদের চোখের সামনে তার শরীর কাঁপতে শুরু করল। হাড় ভাঙার মতো শব্দ, লোম ঝরে পড়ছে, মাথার আকৃতি বদলাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যেই একজন মানুষ দাঁড়িয়ে, গায়ের রং মলিন, চোখ গভীর, মুখে অদ্ভুত এক চেনা হাসি।
ভয় পেও না, লোকটা বলল, আমি এই গ্রামেরই মানুষ। রহিম আর জালাল তখনও বোঝেনি তারা যা দেখেছে তা দেখার কথা মানুষের না। লোকটার নাম সে নিজেই বলল, হরেন দত্ত। সে নাকি বহুদিন পরে গ্রামে ফিরছে, রাস্তায় দিক হারিয়ে ফেলেছে। অদ্ভুত ব্যাপার, ভল্লুকটার কথা মনে পড়লেও রহিম আর জালাল সেটা আর ঠিকভাবে মনে করতে পারছিল না, যেন স্মৃতিটা ঝাপসা হয়ে গেছে। তিনজন একসাথে হাঁটতে লাগল। হরেন গল্প করতে লাগল, পুরনো দিনের কথা, গ্রামের মানুষদের নাম। এমন সব নাম সে বলছিল যেগুলো শুধু পুরনো বাসিন্দারাই জানে। জালাল একসময় খেয়াল করল তারা অনেকক্ষণ হাঁটছে, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। ভাই, এইটা তো ভিতিরে রাস্তা না? সে বলল। হরেন হেসে তাকাল, তার দাঁতগুলো অদ্ভুতভাবে বেশি সাদা। রাস্তাগুলো বদলায়, সে বলল, রাতের বেলায়। ঠিক তখনই চারপাশের গাছগুলো যেন আরও কাছে চলে এলো।
এরপর কি হয়েছিল, এই প্রশ্নের উত্তর আর কেউ পায়নি। গ্রামের মানুষ শুধু জানে, সেই রাতে রহিম আর জালাল বাড়ি ফেরেনি। খোঁজ হয়েছে, জঙ্গল চষে বেরিয়েছে মানুষ, কিন্তু কোনো দেহ, কোনো রক্ত, কিছুই না। দুই মাস পরে ভোরবেলা এক জঙ্গলের ধারে পাওয়া যায় দুটি জামাকাপড় আর দুটি মানুষের মাথা। মাথাগুলো একদম তাজা, চোখ দুটো খোলা, মুখে অদ্ভুত শান্তি। আর পাশে গাছের গায়ে খোদাই করা ছিল একটি কথা, রাতের রাস্তায় সবাই মানুষ থাকে না। রহিম আর জালাল হারিয়ে যাওয়ার পর ভিতিরে গ্রামে প্রথম যে জিনিসটা বদলে গেল তা হল মানুষের কথা বলার ভঙ্গি। আগে সবাই সন্ধ্যার পর চুপচাপ থাকত, অভ্যাস বসে। এখন তারা চুপ থাকত ভয়ে। কেউ আর রাতের গল্প করত না, কেউ আর জঙ্গলের দিকে তাকাত না। সবচেয়ে অদ্ভুত ছিল, গ্রামের বয়স্ক লোকগুলো হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়তে লাগল, যেন কেউ তাদের কাছ থেকে কিছু চেপে ধরে রাখতে বলছে। কিন্তু ভিতিরে গ্রামের ইতিহাস চেপে রাখা যায় না। ভিতিরে প্রাইমারি স্কুলের একমাত্র শিক্ষক ছিলেন আব্দুল করিম মাস্টার। বয়স সত্তরের ওপর, চোখে কম দেখে, কিন্তু স্মৃতি অদ্ভুতভাবে পরিষ্কার। দুই মাস পরে পাওয়া মাথাগুলো দেখেই তিনি বসে পড়েছিলেন। তিনি শুধু বলেছিলেন, হরেন ফিরেছে। লোকেরা চমকে উঠেছিল, হরেনকে? মাস্টার দীর্ঘশ্বাস ফেলেছিলেন, যার নাম নেওয়া নিষেধ ছিল। প্রায় পঞ্চাশ বছর আগে ভিতিরে গ্রামে এক লোক থাকত, হরেন দত্ত। সে একা থাকত, মানুষের সাথে খুব একটা মিশত না, কিন্তু জঙ্গলের প্রাণীদের সাথে তার অদ্ভুত সখ্যতা ছিল।
লোকজন বলত, ভল্লুক, শেয়াল, এমনকি সাপও নাকি তার সামনে শান্ত হয়ে যায়। এক রাতে গ্রামের গরু, ছাগল, হাঁস সব উধাও হতে শুরু করল, আর জঙ্গলের ভেতর থেকে পাওয়া যেত কেবল পরিষ্কার মাথা। শেষমেশ সন্দেহ গিয়ে পড়ল হরেনের ওপর। কিন্তু যখন গ্রামবাসী তাকে ধরতে গেল, হরেন আর মানুষ ছিল না। আব্দুল করিম মাস্টার সেদিন তরুণ ছিলেন। তিনি নিজের চোখে দেখেছিলেন জঙ্গলের ভেতর আগুন জ্বালানো, মাঝখানে দাঁড়িয়ে হরেন, তার শরীর অর্ধেক মানুষ, অর্ধেক ভল্লুক। সে চিৎকার করছিল না, সে হাসছিল। আমি এই জঙ্গলেরই, হরেন বলেছিল। তোমরা আমাকে মানুষ বানাতে চাও কেন? গ্রামবাসীরা ভয় আর রাগে একসাথে হয়ে গিয়েছিল। তারা আগুন ছুঁড়েছিল, লাঠি, কুড়াল, সব কিছু। হরেন মরেনি, সে জঙ্গলের ভেতর হারিয়ে গিয়েছিল। কিন্তু তার আগে সে একটা কথা বলেছিল, আমি রাতের রাস্তা হব। মাস্টার বলতেন, সব ভূত মানুষ থেকে হয় না, কিছু জন্ম নেয় অস্বীকৃতি থেকে। হরেন মানুষ হতে চায়নি, সে জঙ্গলের প্রাণী হতে চেয়েছিল। মৃত্যু আর জীবনের মাঝামাঝি কোথাও সে আটকে গেছে। ফলে সে এমন এক সত্তা হয়েছে যে প্রাণীর রূপ নিতে পারে, আবার মানুষেরও রূপ। ভল্লুক তার প্রকৃত রূপ, মানুষ তার ছদ্মবেশ, আর তার খাবার হারিয়ে যাওয়া মানুষ।
এই অংশ কেউ জানত না, কিন্তু মাস্টার আব্দুল করিম এক রাতে স্বপ্নে দেখেছিলেন রহিম আর জালাল হাঁটছে। তারা বুঝতে পারছে না রাস্তা গোল হয়ে যাচ্ছে। হরেন সামনে হাঁটছে, তার পা মাটিতে পড়ছে না। এক সময় হরেন থামে, পেছনে তাকিয়ে বলে, তোমরা কি জানো মানুষের শরীরের কোন অংশটা সবচেয়ে মূল্যবান? জালাল মাথা নাড়ে। হরেন ফিসফিস করে বলে, মাথা, কারণ স্মৃতি ওখানেই থাকে। তারপর চারপাশ অন্ধকার। গ্রামের ওঝা পরে বলেছিল, হরেন শরীর খায় না, সে জীবন খায়। মাথা রেখে দেয়, কারণ স্মৃতিটা তার দরকার নেই। সে শুধু মানুষটাকে পথ থেকে সরায়, যাতে রাতের রাস্তা ফাঁকা থাকে। রহিম আর জালালের ঘটনার পর ভিতিরে গ্রামে আবার মানুষ নিখোঁজ হতে শুরু করেছে। কিন্তু এবার ভুক্তভোগীরা সবাই বাইরের লোক। আর মাস্টার আব্দুল করিম জানেন হরেন এবার থামবে না, কারণ কেউ আবার রাতে হেঁটেছে। ভিতিরে গ্রামে শহরের লোক সাধারণত আসে না, আর যদি আসে তারা থাকে দিনের আলোয়। কিন্তু আরিফ রহমান আলাদা। ঢাকার একটি পত্রিকার অনুসন্ধানী সাংবাদিক। তার চোখে ভয় নেই, আছে সন্দেহ। রহিম জালালের ঘটনার রিপোর্ট সে পড়েছিল। দুটি মাথা, তাজা, রক্তহীন। এই তথ্যটাই তাকে টেনেছিল। এটা খুন না, আরিফ বলেছিল, এটা কোনো প্যাটার্ন।
আরিফ বিকেলে গ্রামে পৌঁছল। লোকেরা তাকে দেখে দরজা বন্ধ করল না, বরং চোখ নামিয়ে নিল। সে উঠল মাস্টার আব্দুল করিমের ঘরে। রাতে বাতি নিভে গেলে মাস্টার ফিসফিস করে বললেন, আপনি যদি বাঁচতে চান, রাতে বাইরে যাবেন না। আরিফ হাসল, আমি সত্য খুঁজতে এসেছি, ভয় পেতে না। মাস্টার তাকালেন, সে দৃষ্টি ছিল করুণ। রাত ঠিক বারোটায় আরিফ বের হল। গ্রামের রাস্তা দিনের চেয়ে সরু, ঝুপঝাড়গুলো যেন নড়ছে। আরিফ হেঁটে যাচ্ছে, কিন্তু তার মনে হচ্ছে রাস্তা তার সাথে হাঁটছে। হঠাৎ সে থেমে গেল, কারণ সামনে দাঁড়িয়েছিল একজন মানুষ। মলিন মুখ, চেনা হাসি। রাতের পথে একা? লোকটা জিজ্ঞেস করল। আরিফের বুক ধক করে উঠল। কণ্ঠ মিলল রিপোর্টে পড়া নামের সাথে, হরেন দত্ত। লোকটা হাসল, নাম মনে আছে, ভাল লাগল। হরেন কথা বলে মানুষকে ভয় দেখায় না, সে কথা বলে আসতে। তুমি জানতে চাও কেন আমি মানুষ নেই? হরেন জিজ্ঞেস করল। আরিফ ক্যামেরা তুলল, কিন্তু স্ক্রিন কালো। সব সত্য ছবি চায় না, হরেন বলল। তার ছায়া মাটিতে পড়ছে না, কিন্তু পাশের গাছের ছায়া নড়ছে।
হরেন হাঁটতে শুরু করল, আরিফ পিছনে। হঠাৎ সে বুঝল তারা গোল ঘুরছে। এই রাস্তা, আরিফ বলল। আমি, হরেন উত্তর দিল, আমি নিজেই রাস্তা। তার শরীর কাঁপল। মুহূর্তে ভল্লুকের ছায়া ফুটে উঠল। রাতের মানুষদের কেউ কেউ বাড়ি পৌঁছায় না, হরেন বলল, কারণ রাস্তা সবসময় গন্তব্য চেনে না। আরিফ থামল। সে দৌড়াল না। তুমি কেন মাথা রাখো? সে প্রশ্ন করল। হরেন থামল। প্রথমবার তার চোখে আগ্রহ। কারণ মাথা মানে পরিচয়, হরেন বলল। আমি পরিচয় মুছে দিই। হঠাৎ বাতাস থেমে গেল। হরেন আরিফের খুব কাছে এলো। তার গন্ধ মাটি আর রক্ত। তুমি বাঁচতে চাও? হরেন জিজ্ঞেস করল। আরিফ মাথা নাড়ল। তাহলে লিখবে না, হরেন বলল। কিছু গল্প মানুষ জানলে রাস্তা ক্ষুধার্ত হয়। এক মুহূর্ত অন্ধকার। আরিফ নিজেকে ভোরের আলোয় পেল। আরিফ গ্রাম ছেড়ে চলে গেল। সে রিপোর্ট লিখল না, শুধু নিজের নোটবুকে একটা লাইন লিখল, কিছু রাস্তা মানচিত্রে আঁকা যায় না। কিন্তু তার ক্যামেরার মেমোরি কার্ডে একটা ফাইল থেকে গেল। ফাইলের নাম H A R E N dot M O V. মাসের শেষে আবার দুজন নিখোঁজ। এইবার একজন শহরের ট্রাক ড্রাইভার। মাথা পাওয়া গেল, তাজা, আর পাশে লেখা, তুমি পড়ছ মানে তুমি রাস্তায় আছো।
আরিফ রহমান নিজেকে বিশ্বাস করাতে পারছিল না যে সে গ্রাম থেকে ফিরে এসেছে অক্ষত অবস্থায়। শরীরে কোনো আঁচড় নেই, কিন্তু ঘুম এলেই সে হাঁটার শব্দ শুনতে পায়, ঠিক যেন কেউ কাঁচা রাস্তায় খালি পায়ে হাঁটছে। তিন দিন পর সাহস করে সে ক্যামেরার মেমোরি কার্ড খুলল। ফাইল যা সেখানে ছিল H A R E N dot M O V. ভিডিওর দৈর্ঘ্য দু ঘন্টা এগারো মিনিট। আরিফ প্লে চাপল। প্রথম কয়েক মিনিট অন্ধকার, শ্বাসের শব্দ, তারপর ধীরে ধীরে ফুটে উঠল রাস্তা। কিন্তু সেই রাস্তা ভিতিরে গ্রামের না, এই রাস্তা ঢাকার, আরিফের নিজের পাড়া। ভিডিওতে দেখা যাচ্ছে রাতের রাস্তা ধীরে ধীরে লম্বা হচ্ছে, গাছগুলো পেছনে সরে যাচ্ছে, ছায়া নেই তবু ছায়া আছে। আর ঠিক তখনই ফ্রেমের একপাশে একজন লোক দাঁড়িয়ে, মলিন মুখ, পরিচিত হাসি, হরেন। কিন্তু এবার সে মানুষের মতো নয়, তার ছায়া ভল্লুকের। ভিডিওতে হরেন সরাসরি ক্যামেরার দিকে তাকায়। তোমরা ভাবো আমি গ্রামে থাকি, সে বলে, কিন্তু গ্রাম শুধু একটা শুরু। তার কণ্ঠে কোনো হুমকি নেই, আছে ব্যাখ্যা। যখন মানুষ রাতে একা হাঁটে, যখন সে ভাবে কেউ দেখছে না, ঠিক তখনই সে পথ হয়ে যায়। ভিডিওতে রাস্তা নড়ছে, মনে হচ্ছে শ্বাস নিচ্ছে। আমি একা নই, হরেন বলে, আমি প্রথম। সেই একই রাতে ভিতিরে গ্রামে আব্দুল করিম মাস্টার মারা যান। মৃত্যু স্বাভাবিক, ঘুমের মধ্যে, কিন্তু তার ঘরের মেঝেতে মাটি লেগেছিল, যেন কেউ অনেক দূর হেঁটে এসেছে। তার শেষ লেখা পাওয়া যায় স্কুলের ব্ল্যাকবোর্ডে, রাস্তা মানুষ খায় না, মানুষ নিজেই রাস্তা হয়।
এরপর খবর আসতে শুরু করে, ঢাকার এক ফ্লাইওভারে রাতের বেলায় দুইজন নিখোঁজ। কোনো গাড়ি ধাক্কা দেয়নি, কোনো রক্ত নেই। দুই সপ্তাহ পরে এক নির্মাণাধীন রাস্তায় পাওয়া যায় দুটি মাথা, তাজা। আর পাশে লেখা ছিল চুন দিয়ে, এখানেও রাত নামে। আরিফ আর চুপ থাকতে পারল না। সে রিপোর্ট লেখে না, সে একটা ডায়েরি লেখে, প্রকাশের জন্য না, সতর্ক বার্তা হিসেবে। সে লেখে, রাতে একা হাঁটো না, পরিচিত রাস্তাকেও বিশ্বাস করো না, কেউ কথা বললে থেমে যেও না, আর সবচেয়ে জরুরি, যদি মনে হয় তুমি ঘুরছ, তুমি ইতিমধ্যেই দেরি করে ফেলেছ। ডায়েরির নাম দেয় রাতের রাস্তা। এই ডায়েরির কপি খুব কম, কিন্তু অদ্ভুত ব্যাপার, যারা পুরোটা পড়ে ফেলে তারা কয়েকদিনের মধ্যে রাতে হাঁটতে বাধ্য হয়। কেউ অফিস থেকে ফিরতে, কেউ হাসপাতাল থেকে, কেউ বাজার থেকে। আর তারা সবাই বলে, রাস্তাটা সেদিন একটু লম্বা ছিল। এই লেখাটা যদি তুমি পড়ো এবং আজ রাতে একটু দেরি হয়ে যায়, খেয়াল করো তোমার পায়ের শব্দের সাথে আরেকটা শব্দ মিশে যাচ্ছে কিনা। কারণ ভিতুরে গ্রাম আর দরকার নেই, রাস্তাই এখন গ্রাম। আর কোথাও একটা ভল্লুকের ছায়া হাসছে।
আরিফ রহমান বুঝেছিল, ভুলটা ছিল শুরু থেকেই। ভুলটা হরেনকে নিয়ে না, ভুলটা রাস্তা নিয়ে। মানুষ ভাবে রাস্তা বানানো হয় ইট, পাথর, পিচ দিয়ে, কিন্তু বাস্তবে রাস্তা তৈরি হয় বারবার হাঁটার ইচ্ছা থেকে। যে মানুষ রাতের বেলায় একা হাঁটে, সে শুধু কোথাও যাচ্ছে না, সে একটা নতুন রাস্তা কল্পনা করছে। আর কল্পনার রাস্তা সবচেয়ে দ্রুত বাস্তব হয়। আরিফ ডায়েরির শেষ পাতাগুলোতে লিখেছিল, হরেন কোনো দৈত্য না, সে ছিল প্রথম মানুষ যে বুঝেছিল, যদি তুমি গন্তব্য ভুলে যাও, তুমি নিজেই পথ হয়ে যাও। হরেন জঙ্গলে থাকত, মানুষ তাকে ফিরিয়ে আনতে চেয়েছিল, সে অস্বীকার করেছিল। অস্বীকৃতি থেকেই জন্ম নেয় ভল্লুক ভূত, অর্ধেক প্রাণী, অর্ধেক স্মৃতি। এখন সমস্যা হরেন না, সমস্যা তুমি, কারণ তুমি এই গল্প পড়ছ, মানে তুমি রাস্তা সম্পর্কে জানো। আর যে জানে সে আর পুরো মানুষ থাকে না। এই গল্প শেষ করলে তোমার মাথার ভেতর একটা প্রশ্ন থাকবে, যদি আজ রাতে দেরি হয়? এই প্রশ্নটাই রাস্তার বীজ। আরিফ সিদ্ধান্ত নেয়, সে আরেকবার ভিতরে যাবে। গ্রামটা এখন প্রায় ফাঁকা, রাস্তার নামগুলো মুছে গেছে, মানচিত্রে একটা ধূসর দাগ। রাত বারোটা, সে একা দাঁড়িয়ে। হরেন, সে ডাকে। পেছন থেকে শব্দ, তুমি ডাকলে মানে তুমি হাঁটছ। হরেন দাঁড়িয়ে, এইবার আর পুরো মানুষ না, তার চোখে রাস্তার মতো গভীরতা।
তুমি থামাতে চাও? হরেন জিজ্ঞেস করে। আরিফ মাথা নাড়ে। হরেন হেসে বলে, তাহলে কাউকে না কাউকে আমার জায়গা নিতে হবে। বাতাস থেমে যায়। এইবার রূপ বদলায় আরিফ, তার ছায়া লম্বা হয়, পা মাটি ছোঁয় না। হরেন ধীরে ধীরে মিলিয়ে যায়। শেষ কথা ভেসে আসে, রাস্তা কাউকে ছাড়া থাকে না। ভিতিরে গ্রামে আর নিখোঁজ নেই, কিন্তু শহরে রাতের রাস্তা আরও লম্বা। কেউ কেউ বলে একজন লোক দাঁড়িয়ে থাকে, সে গল্প করে, খুব ভদ্র, নাম বলে না। এখন তুমি এখানে এই লাইন পড়া শেষ হলে একটু থেমে শোনো। তোমার চারপাশে সব ঠিক আছে, কিন্তু যদি আজ রাতে হাঁটতে হয়, মনে রেখো, রাস্তা সবসময় সামনে থাকে না, কিছু রাস্তা তোমার ভেতর দিয়ে যায়। আরিফ রহমানের নাম আর কোথাও পাওয়া যায়নি। কোনো মৃত্যু সনদ না, কোনো নিখোঁজ ডায়েরি না, শুধু ভিতিরে গ্রামের পুরনো স্কুলঘরের দেওয়ালে চুন দিয়ে লেখা একটা লাইন, আমি থামিয়েছি যতদিন পারি। কেউ জানে না এই যতদিন কতদিন। ভিতিরে গ্রামের ওঝা বলেছিল, রাস্তা তখনই থামে যখন কেউ আর এগোতে চায় না, ভয় পেয়ে না, কৌতূহল হারিয়ে। কিন্তু মানুষ কৌতূহল ছাড়ে না। রাতের বেলায় একটা লম্বা রাস্তা দেখলে আমরা সবাই ভাবি, দেখি শেষে কি আছে। এই দেখিই রাস্তার খাবার।
অনেক বছর পর একটা মাথা পাওয়া গিয়েছিল। ভিতিরে না, শহরেও না, একটা অচেনা জায়গায়, যেখানে মানচিত্র শেষ। মাথাটা তাজা ছিল, চোখ খোলা, কিন্তু মুখে ভয় না, মুখে ছিল আরিফের শান্তি। আর পাশে মাটিতে আঙুল দিয়ে আঁকা, এখানেই থামো। এরপরে আর কোনো মাথা পাওয়া যায়নি। এই গল্প লেখা হয়েছে ভয় দেখানোর জন্য না, লেখা হয়েছে থামাতে শেখানোর জন্য। কারণ সব রহস্যের শেষ দরকার নেই, সব রাস্তায় হাঁটা লাগে না, কিছু জায়গায় ঘুরে দাঁড়ানোই বাঁচা। এই লাইন পড়া শেষ হলে গল্প শেষ, আর কিছু নেই। কিন্তু একটা অনুরোধ, আজ রাতে যদি দেরি হয়, যদি রাস্তা একটু বেশি লম্বা লাগে, যদি মনে হয় কেউ পাশে হাঁটছে, দৌড়াবে না, পেছনে তাকাবে না, শুধু থেমে দাঁড়াবে। কারণ যে থামে সে আর রাস্তা হয় না। গল্প শেষ। ভিতিরে গ্রাম নেই, হরেন নেই, আরিফও নেই। শুধু একটা কথা মনে রেখো, সব গল্প পড়া উচিত না, আর সব রাস্তায় হাঁটা উচিত না।